Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটা মজার রান্না নিয়ে। আজকে বানাবো লোটে মাছ, আমার অল টাইম ফেভারিট লোটে মাছ। কিন্তু এতদিন যে আমি লোটে মাছের রেসিপি শেয়ার করেছি সেখানে আমি দেখিয়েছি লোটে মাছের ঝুড়ি, লোটে মাছের ফ্রাই। আজকে হবে লোটে mach kosha, আর যেখানে লোটে মাছগুলো কিন্তু গোটা গোটা থাকবে। আর এই রান্নাটা যে কি মজা হয় খেতে, আমার মনে হয় যারা এইভাবে খেয়ে দেখেছেন অবশ্যই রিলেট করতে পারবেন যে আমি কি বলতে চাইছি। এত ভালো লাগে এই রান্নাটা। আর কিন্তু আজকে রান্নাতে কিন্তু তেল মশলা একটু বেশি পরিমাণে লাগবে, না হলে এই রান্নাটা কিন্তু স্বাদটা ঠিক বোঝা যাবে না। তো চলুন আজকের এই জমজমাট রান্নাটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
আজকে রান্না করার জন্য আমি নিয়েছি এক কিলো লোটে মাছ। খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি কেটে নেব। তো একটু ছোট মাছ হলে আমি দু পিস করছি, আর যদি একটু বড় মাছ হয় তাহলে আমি তিন পিস করে কেটে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে কিন্তু লোটে মাছটা ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। আর আজকে কিন্তু লোটে মাছের ঝুড়ো হবে না, হবে গোটা lote kosha. তো লোটে মাছগুলো কিন্তু এরকম গোটাই থাকবে। তো লোটে মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। তো এক এক করে মশলা দিয়ে দিই। প্রথমে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, তারপরে দিতে হবে পরিমাণ মতো হলুদ। মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার হবে, আর হচ্ছে সর্ষের তেলটাও কিন্তু একটু বেশি পরিমাণ লাগবে আজকে রান্নাতে, না হলে কিন্তু ভালো লাগবে না। দুই চামচ রসুন বাটা নিয়েছি, দশ থেকে বারো কোয়া রসুন। দুটো পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেইটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, দু চামচ দিচ্ছি গোটা ধনে বাটা। আর এখানে আমি ছয় থেকে সাতটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা বেটে সেটা আমি দিয়ে দিলাম। আর দিতে হবে দুটো পেঁয়াজ কুচি, সরু সরু করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা তিন থেকে চারটে আমি নিয়েছি। এবার আমার কাছে একটা বড় পাতিলেবু ছিল, তো অর্ধেক পাতিলেবুর রস আমি দিয়ে দিচ্ছি। এবার দিতে হবে সর্ষের তেল। তো সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। খুব ভালো করে দশ মিনিট ধরে কিন্তু মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। যত সুন্দর করে ম্যারিনেশন করা হবে ততই কিন্তু টেস্টটা ভালো হবে। তো এই যে আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু আগেন একটু বেশি ইউজ হবে আজকে রান্নাতে। এবার কোনো কিছু ফোড়ন না দিয়েই ডিরেক্ট মাছটা দিয়ে দিতে হবে। আর মাছটা না কড়াইতে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যাতে একটার উপরে একটা না থাকে। সুন্দর করে পুরো কড়াই জুড়ে মাছটা দিতে হবে। আর হাই হিটে রান্না করতে হবে, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, কারণ প্রচুর জল বেরোবে। তো হাই হিটে দশ থেকে বারো মিনিট, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে। এই যে টেক্সচারটা দেখুন, জলটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। আর এই যে কড়াইটা আমি এইভাবে কিছুক্ষণ পর পর আমি একটু কাত করে দিচ্ছি, এক এক দিক করে করে আমি দিচ্ছি। তার কারণ হচ্ছে জলটা এরকমভাবে শুকিয়ে যাবে আর মাছটাও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হবে আর রান্নাটাও হবে। জল শুকিয়ে একদম তেল ছেড়ে আসবে, তখন কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। পুরো রান্না হতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো এই যে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো রান্না আমাদের একদম গরম গরম সার্ভ। দেখুন প্রত্যেকটা লোটে মাছ কিন্তু গোটাই রয়েছে, একটুও ভেঙে যায়নি। আর বিশ্বাস করুন সেই দিন কিন্তু চিকেনও ছিল, কিন্তু আমি চিকেন দিয়েও খাইনি, এত ভালো লেগেছিল পুরো ভাতটা আমি এই রান্নাটা দিয়েই খেয়েছিলাম।
তো আজকের রান্না গরম গরম রেডি অ্যান্ড সার্ভ। আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। দেখে তো দুর্দান্ত লাগছেই, আর খেতেও একদম তুখোড় রেসিপি। এটা থাকলে কিন্তু অন্য কোনো কিছু লাগবে না, গরম গরম ভাত যে কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। তো যদি বাড়িতে এইভাবে বানিয়ে না থাকেন তো আর দেরি নয়, এখন কিন্তু বানিয়ে নিতেই হবে। আর অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে, আর যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলেও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো চলুন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন।